9টা বেজে 27 মিনিট। আজকের প্রথম যে ফার্স্ট বলছিলাম যে অল্প কিছু সময়ের মধ্যেই কিন্তু বরিশাল লঞ্চঘাট ত্যাগ করবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেকেই বলতে পারেন, প্রথমে বলে নিই যে ভাই কমেন্টে রিপ্লাই কেন দিচ্ছেন না। ভাই একটু সমস্যা হয়েছে, যার কারণে কমেন্টে রিপ্লাইগুলো দিতে পারতেছি না। হয়তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে এই সমস্যাটার সমাধান হবে। আগামীকালকে থেকে হয়তো কমেন্টের রিপ্লাইগুলো পেয়ে যাবেন। দর্শক, আজকে বরিশাল লঞ্চঘাটে আছে অ্যাডভেঞ্চার 9 এমবি মানামি, ওই সিটি আছে সুন্দরবন 12। তিন তিনটি লঞ্চ আছে, যাত্রীও খারাপ নেই। দেখতে পাচ্ছেন যে আজকে বরিশাল লঞ্চঘাটে যাত্রী কিন্তু ভালোই আছে। অন্য অন্য দিন থেকে আজকে ভালো পরিমাণে যাত্রী দেখতে পাচ্ছি। তবে দুঃখের বিষয়, সুন্দরবন 12 লঞ্চে যেতে পারবো না, কারণ লঞ্চটির সময় নেই। খুব তাড়াতাড়ি লঞ্চটি কিন্তু ব্যাক গিয়ে দিয়ে দিবে। তারপরও কি আসলে কি ঝুঁকি নেব কি না এখনও বুঝতে পারতেছি না। আর আজকেও 300 টাকা। এরপরে আজকে আরও একটা ধামাকা আপডেট আছে যে বাইকের ভাড়া এখন বর্তমানে একটু কিন্তু ডিফারেন্স হয়ে গেছে। দর্শক, আর রিস্ক নিয়ে <laughs> ভিতরে যাচ্ছি না, কারণ সুন্দরবন 12 লঞ্চ একেবারেই সঠিক সময় হঠাৎ করেই ব্যাক গিয়ার দিয়ে দেয়। যদি সেরকম কোনো পরিস্থিতিতে পড়ি তাহলে আমাকে ট্রলার বাবদ 100 টাকা গুনতে হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি যাত্রী আছে সুন্দরবন 12-তে। আচ্ছা, এরপরে আমরা একটু এই Dhaka বরিশাল নৌ রুটের আপডেটে যাই। Dhaka বরিশাল নৌ রুটে সাবেক 300 টাকা তো ভাড়া ঈদের পরে চলেই আসলো। কেবিন একটু সংকট, কেবিন একটু তাড়াতাড়ি যারা বুকিং করে তারা পায়, শেষ পর্যায়ে আসলে কেবিন এখন পাওয়াটাই খুব কষ্টকর। দুটি একটি লঞ্চ এভাবে মিলিয়ে চলে, যাত্রীও কম নেই, যার কারণে কেবিনগুলোর সংকটগুলো একটু বেশি। অবশ্যই একটু বুকিং দিয়ে রাখার চেষ্টা করবেন একটু আগে ভাগে। আর বর্তমানে 400 টাকা বাইক থাকলেও এখন কিন্তু 300 টাকা করেই কিন্তু বর্তমানে বাইকগুলো যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটি কিন্তু বাইক চলে আসলো। আর ডেকের ভাড়াও 300 টাকা। আর বর্তমানে সোফা, এই সোফা কিন্তু 500 টাকা করে। যে সোফা কিছুদিন আগেও কিন্তু ঈদের সময় আমরা দেখেছিলাম যে একটু বাড়তে থাকলেও এখন কিন্তু ঠিক স্বাভাবিক। আর সোফাগুলো থাকে কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত, সেজন্য আমি যদি বলি ডেকের থেকে কিন্তু আরামেই যেতে পারবেন। আর অ্যাডভেঞ্চার 9 লঞ্চে প্রবেশ করতেই ভিতরে অনেকগুলো কিন্তু মোটরসাইকেল দেখতে পাচ্ছি, হয়তো ভালো বাইক আছে। দেখে আসি অ্যাডভেঞ্চার 9 লঞ্চের ডেকের অবস্থা কি।
অ্যাডভেঞ্চার 9 লঞ্চে ডেকের অবস্থা তো খারাপ না, ভালোই আছে। এই সাইডটা যাতায়াতের রাস্তাটা একটু ফাঁকা আছে, যদি তেমন যাত্রী হয় তাহলে এই জায়গাগুলো নিয়ে নেবে। অনেকেই দাঁড়িয়ে আছে, লঞ্চ ছাড়ার পরে এই জায়গাগুলো আসলে নিবে। অ্যাডভেঞ্চার 9 পিছন পর্যন্ত তো যাত্রী দেখতে পাচ্ছি। আচ্ছা, এরপরে একটু এমবি মানামি লঞ্চে যাই, দেখে আসি যে এমবি মানামি লঞ্চে কেমন যাত্রী। খারাপ না, ভালোই যাত্রী আছে। ওকে, এখন দেখে আসি এমবি মানামি লঞ্চের ডেক যাত্রী আজকে। সামনে ঢুকে এই সাইডটা ফাঁকা দেখছি, জানি না ডেকে কি অবস্থা। হায় হায় রে, এমবি মানামি লঞ্চের আজকের অবস্থা দেখতেই পাচ্ছেন যে কি বিপুল পরিমাণে যাত্রী আছে এমবি মানামি লঞ্চে। সামনে যে আগাবো তেমন আসলে কিন্তু জায়গায় পাচ্ছি না যাত্রীদের জন্য। দেখেন ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে। পিছন পর্যন্ত একেবারেই যেখানে সিঁড়ি ঠিক সেখানে যাত্রীদের একটা ভিড় আছে। হয়তো চাদর টাদর বিছাবে আর আসলে। পিছনেই আসলাম, দেখে আসি তাহলে দ্বিতীয় তলায় কেমন যাত্রী। এমবি মানামি লঞ্চের দ্বিতীয় তলা। পিছনের ডেক শ্রেণীটি একটু ছোটো অন্য অন্য লঞ্চ থেকেও, তবে যাত্রীতে কিন্তু কোনো অংশতে আসলে কোনো কমতি নেই। জায়গা অনুসারে কিন্তু ভালোই কিন্তু যাত্রী আছে। আচ্ছা, দেখতে পেলেন আজকে দুটি লঞ্চের এক এক করে কেমন যাত্রী। বাকি ছিল চাঁদপুরের, সেই লঞ্চটির তেমন ঘুরিয়ে দেখাতে পারলাম না আজকে। আগামী ট্রিপে চেষ্টা করব দেখি কোন লঞ্চটি আসলে কখন ছেড়ে যায়। 9টা বেজে 27 মিনিট। আজকের প্রথম যে ফার্স্ট যে লঞ্চটি যাচ্ছে বরিশাল নদীবন্দর ত্যাগ করে, অ্যাডভেঞ্চার 9 লঞ্চ। দেখতেই পাচ্ছেন, বলতে গেলে খারাপ না, ভালো গতির সাথেই কিন্তু এই মুহূর্তে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে।
সামনেও কিন্তু যাত্রীরা কিন্তু দাঁড়িয়ে আছে, যেটা আমরা সবসময় দেখে থাকি যে লঞ্চ ব্যাক গিয়ার দেওয়ার সময় ঠিক ফ্রন্ট সাইডে কিন্তু যাত্রীরা দাঁড়িয়ে থাকে এবং কি রিভার সাইডে কিন্তু যাত্রীরা দাঁড়িয়ে থাকে। এই সাইড থেকে এমবি মানামি লঞ্চও ছেড়ে দেওয়ার মতনই হয়তো অল্প কিছু সময় নিবে। লঞ্চটি ঘুরেই দ্রুত গতির সাথে, সমস্ত গতির সাথেই কিন্তু এই মুহূর্তে ছুটে চলছে Dhaka গন্তব্যের উদ্দেশ্যে আজকের ফার্স্ট কাট অ্যাডভেঞ্চার ৯ লঞ্চ। বলছিলাম যে অল্প কিছু সময়ের মধ্যেই কিন্তু বরিশাল লঞ্চঘাট ত্যাগ করবে। বলতে বলতে এমবি মানামি লঞ্চও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল, ঠিক ওই সিটেই কিন্তু অ্যাডভেঞ্চার ৯। ওকে, আমি বলছিলাম যে অল্প কিছু সময়ের মধ্যেই ছেড়ে যাবে, বলতে বলতেও কিন্তু লঞ্চটি ছেড়েও দিল এবং কি এক গতিতেই কিন্তু নদীর মাঝে চলে গেল। একজন যাত্রী সর্বশেষ সময় আসলে লঞ্চটি মিস করেছে, অতএব এখন ট্রলারের সহযোগিতা নিতে হচ্ছে প্রতি জন প্রতি 50 থেকে 100 টাকা করে। অবশ্যই আপনারা 9টা 10 থেকে 12 মিনিটের মধ্যে বরিশাল লঞ্চঘাটে থাকবেন, নাহলে এই যে যাত্রী তার মতনই হয়তো আপনার শেষ সময় বা আপনার পছন্দের লঞ্চটি কিন্তু মিস করতে হবে। শেষ সময় আবার বলে রাখি, ট্রলারের সহযোগিতা নিতে হবে। যে গতিতে আসলে ব্যাক গিয়ার দিছিল ওই যাত্রীর কারণে সামান্য গতি কমিয়ে ধীর গতির সাথেই কিন্তু এই মুহূর্তে আস্তে আস্তে আগাচ্ছে এমবি মানামি। যাত্রী ওটার সাথে সাথেই যে দেখেন পিছন সাইডটা একটু দেখাই, পিছন সাইডের গতিটা একটু দেখেন, প্রচুর কিন্তু গতি দিয়েছে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। এই ছিল বরিশাল লঞ্চঘাট থেকে সর্বশেষ আপডেট। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা এত সময় আমাদের সাথে যুক্ত হয়েছিলেন।